প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ড, যেখানে আপনারা একসাথে পেয়ে যাবেন পাহাড়, ঝর্ণা, সমুদ্র ও কৃত্রিম লেক। সীতাকুণ্ডই বাংলাদেশের একমাত্র স্থান যেখানে আপনারা এই সব কিছু একসাথে উপভোগ করতে পারবেন। আর তা যদি হয় এই মুষলধারে বৃষ্টির মৌসুম বর্ষাকালে, তাহলে তো সেটা হয়ে উঠবে আরও রোমাঞ্চকর। কেননা বর্ষাকালে প্রকৃতি তার সর্বোচ্চ রূপে ধরা দিয়ে থাকে। আর সেই সৌন্দর্য উপভোগ করতেই এই বর্ষায় আমরা ছুটে গিয়েছিলাম সীতাকুণ্ড। আমাদের দুই দিন তিন রাতের এই সীতাকুণ্ড ট্রিপে আমরা ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড়, খৈয়াছড়া ঝর্ণা, গুলিয়াখালী সি বিচ, মহামায়া লেক ও পতেঙ্গা সমুদ্র সৈকত। একেবারে কম খরচে একটি ভালো হোটেলে থাকা এবং সীতাকুণ্ডের ফেমাস খাবারগুলো খাওয়া সহ সুন্দরভাবে কি করে আপনার সীতাকুণ্ড ট্রিপটি শেষ করবেন তা নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। চলুন তাহলে ঘুরে আসা যাক বাংলাদেশের ভূস্বর্গ নামে খ্যাত সীতাকুণ্ড থেকে। শুরুটা করেছি আমরা কমলাপুর রেল স্টেশন থেকে। আপনি চাইলে বাসে চেপেও মিরসরাই যেতে পারেন। ঢাকা থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, ইউনিক প্রভৃতি বাসগুলো সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে প্রতিদিনই ছেড়ে যায়। কিন্তু আমরা বেছে নিয়েছিলাম রাত নয়টা বিশ মিনিটের আন্তনগর ট্রেনটি। আপনি চাইলে রাত এগারোটার মেল ট্রেনে করেও যেতে পারেন। আমরা বারো জন ফ্রেন্ডস একসাথে গিয়েছিলাম এই সীতাকুণ্ড ট্রিপে। এসব পাহাড়ি ট্রেকিং ট্রিপে আপনাদের গ্রুপটা যত বড় হবে ততই ভালো। এই কথা বলার মধ্যে অনেক কারণ রয়েছে যা আপনারা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবেন। আমাদের ট্রেনটা ঠিক সময়ে স্টেশন থেকে ছেড়ে যায়। রাতে ট্রেন জার্নি, তার সাথে যদি বৃষ্টির ভিউটা পাওয়া যায় তাহলে কিন্তু জার্নিটা আরও আরামের ও স্বস্তির হয়ে ওঠে। সবার সাথে গল্প করতে করতে কখন যে গভীর রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। যেহেতু আগামীকাল আমাদের পাহাড়ে ট্রেকিং করতে হবে এবং এতে অনেক শক্তির প্রয়োজন, তাই আমরা যে যতটুকু পেরেছিলাম ঘুমিয়ে নিয়েছিলাম।
ভোর সকাল ছয়টার দিকে আমরা পৌঁছে যাই সীতাকুণ্ডের কুমিরা রেল স্টেশনে। একেবারে ছোট্ট একটি প্ল্যাটফর্ম নিয়ে গঠিত এই কুমিরা রেল স্টেশনটি। স্টেশন থেকে কিছুটা পায়ে হেঁটে আমরা চলে আসি কুমিরা বাস স্ট্যান্ডে। গতকাল রাতে জমিয়ে বৃষ্টি হওয়ায় রাস্তাগুলো এখনও ভিজে রয়েছে। আমাদের গ্রুপের কয়েকজন বেশ খুশি হচ্ছিল, কারণ এতে করে আমরা ঝর্ণায় আজকে অনেক বেশি পানি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছুক্ষণ এই বাস স্ট্যান্ডটিতে দাঁড়িয়ে থাকার পর এখানকার ছোট্ট একটি বাস চলে আসে। আমাদের গ্রুপের বারো জন এবং অন্য একটি গ্রুপের পাঁচজন বাসে উঠতেই বাসটি পুরোপুরি ভরে যায়, তাই আমাদেরকে বাস ভরার জন্য আর অপেক্ষা করতে হয়নি। বড় গ্রুপে ঘুরতে গেলে এরকম ছোটখাটো অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। বাসে করে ঘন্টাখানেক পর আমরা এসে পৌঁছাই সীতাকুণ্ড বাজারে। এখন আমাদের থাকার জন্য একটি ভালো হোটেল খুঁজে বের করতে হবে। দিন দিন সীতাকুণ্ড একটি জনপ্রিয় দর্শনীয় স্থান হয়ে ওঠায় এর আশেপাশে বেশ কিছু টু স্টার থ্রি স্টার মানের আবাসিক হোটেল গড়ে উঠেছে। একটু খোঁজাখুঁজি করলেই আপনারা স্বল্প খরচে মোটামুটি ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আমরা ছিলাম গোল্ডেন আবাসিক হোটেল নামক এই হোটেলটিতে, যেখানে আমরা তিনটি এসি রুম নিয়েছিলাম তিন হাজার টাকায়। জনপ্রতি খরচ হয়েছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হোটেলগুলোতে রুম নেওয়ার সময় একটু বার্গেনিং করলেই আপনারা এরকম কম দামে রুমগুলো নিতে পারবেন। রুমে আমাদের ব্যাগগুলো রেখে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করতে আমরা চলে আসি আমাদের হোটেলের পাশেই সৌদিয়া রেস্টুরেন্টে। নাস্তাতে ছিল খিচুড়ি এবং ডিম। এখানকার সরিষা তেলে রান্না করা খিচুড়িটা ছিল এক কথায় অসাধারণ। লাস্ট কবে যে এত মজার খিচুড়ি খেয়েছি আমার মনে পড়ছে না।
এদিকে তাকায়েন না, খাওন পাইয়া ভুলে গেছেন গা, হ্যাঁ?
খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখার পালা। যেহেতু গতকাল রাতে কারোরই ভালো মতো ঘুম হয়নি, তাই চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংটা আমরা আগামীকাল করার সিদ্ধান্ত নেই। আর আজকে আমরা যাব মহামায়া লেক, খৈয়াছড়া ঝর্ণা আর বিকেলে গুলিয়াখালী সি বিচ। মহামায়া লেক নিয়ে আমাদের চ্যানেলে আলাদা করে একটি ভিডিও দেওয়া রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের মহামায়া লেক নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। এরপরও যদি মহামায়া লেক নিয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহামায়া লেক ভ্রমণ শেষে এখন আমাদের গন্তব্য খৈয়াছড়া ঝর্ণা। মহামায়া লেক থেকে তিনশো টাকা করে ছয়শো টাকায় আমরা দুটি সিএনজি রিজার্ভ করি খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে। ঝর্ণায় যাওয়ার পূর্বে আপনারা চাইলে আপনাদের ব্যাগগুলো এসব দোকানে রেখে যেতে পারেন। ব্যাগ প্রতি তারা বিশ টাকা করে নেয়। এসব দোকান থেকেই আপনারা ট্রেকিং করার বাঁশের তৈরি এই লাঠিগুলো পেয়ে যাবেন। প্রতিটা লাঠির দাম ছিল মাত্র দশ টাকা। দেখে শুনে আমরা বারো জন বারোটা লাঠি নিয়ে বেরিয়ে পড়ি খৈয়াছড়া ঝর্ণা অভিযানে।
সবাই কয় জিঙ্গালালা।
জিঙ্গালালা জিঙ্গালালা।
আর হ্যাঁ, এসব পাহাড়ি অঞ্চলে ট্রেকিং করার সময় অবশ্যই পায়ে অ্যাংলেট পরে নেবেন, এতে করে আপনারা পাহাড়ে পিচ্ছিল জায়গাগুলোতে সহজেই চলাচল করতে পারবেন। গুড়ি গুড়ি বৃষ্টি, তার মাঝে ঘন সবুজ এই পাহাড়ি পথ ধরে ঝর্ণা দেখতে যাওয়ার অনুভূতিই ছিল অন্য রকমের। পাহাড়ি পথ ধরে যেতে যেতে এরকম সুন্দর সুন্দর দৃশ্যের সাক্ষী হচ্ছিলাম, যেখানে পাহাড় আর মেঘ মিলেমিশে একাকার হয়ে গেছে। পাহাড়ের কোল ঘেঁষে মেঘগুলো ঝর্ণার মতো নিচে পড়ছে। নিচের এই যে ঝিরিপথটি দেখছেন, এই ঝিরিপথে পানি আসছে খৈয়াছড়া ঝর্ণা থেকে। পানির বেগ দেখে বোঝা যাচ্ছে আজকে ঝর্ণায় পানি ভালোই পাওয়া যাবে। আপনারা দুটি রাস্তা ধরে খৈয়াছড়া ঝর্ণায় যেতে পারেন। একটি হচ্ছে এই ঝিরিপথটি ধরে চলতে থাকলে আপনারা খৈয়াছড়া ঝর্ণাতে পৌঁছাতে পারবেন। আরেকটি হচ্ছে এই জঙ্গলের পথ ধরে। ঝিরিপথে মূলত শীতকালে পানি কম থাকে, তখন সহজেই এই পথ ধরে ঝর্ণায় যাওয়া যায়। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, তাই ঝিরিপথ ধরে না যাওয়াই ভালো। এই যে আমাদের দলের একজন সদস্য জঙ্গলিদের সাথে সাক্ষাৎ হওয়ার পর
জিঙ্গালালা হু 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 হু।
খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার জন্য জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে নিলাম। এখানে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, ঝর্ণার উপর থেকে লাফ দেওয়া নিষেধ। যত ভিতরের দিকে যাচ্ছি ততই যেন ঝিরিপথের পানির শব্দ বেড়েই চলেছে। পাহাড়ের এই পথগুলোতে শুধু মাটি নয়, মাটির সাথে শক্ত এক ধরনের পাথরের মতো কিছু একটা রয়েছে, যেগুলো পায়ে লাগছিল। তাই অ্যাংলেট পরে আসাটা খুবই জরুরি। পাহাড়ের এই রাস্তাগুলো দিয়ে খুব সাবধানে উপরের দিকে উঠতে হবে। এই রাস্তাগুলো যেরকম খাড়া তেমনই পিচ্ছিল। একবার পা স্লিপ কাটলে সোজা পাহাড়ের নিচে গিয়ে পড়বেন এবং মারাত্মক ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকবে। পাহাড়ের পথ ধরে এত কষ্ট করে আসার পর যদি এরকম কিছু ভিউ পাওয়া যায়, তখন মনে আরও জোর চলে আসে সামনে এগিয়ে চলার। আজকে ঝিরিপথের স্রোত বেশি হওয়ায় এবং পাথরগুলো পিচ্ছিল থাকায় আমাদের সামনের দিকে এগিয়ে চলতে আরও বেগ পেতে হচ্ছিল। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর সবাই একটু জিরিয়ে তারপর সামনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম আর সুন্দর এই দৃশ্যটা উপভোগ করতে থাকলাম। তীব্র স্রোতের কারণে আমাদেরকে এই পাহাড় থেকে ওই পাহাড়, আবার ওই পাহাড় থেকে এই পাহাড়, এরকম এঁকে বেঁকে সামনের দিকে এগোতে হচ্ছিল।
গতকালকের রাতের ঝড়ের কারণে হয়তো গাছগুলো ভেঙে পড়েছে। এই ভেবেই বুকের ধুকপুকানি আরও বেড়ে গেছে। সামনে না জানি আমাদের জন্য আর কি কি অপেক্ষা করছে। ঝিরিপথের পাশেই এই পাথরগুলো এত পিচ্ছিল যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে আসলে বোঝা যায় পানির স্রোত যে কতটা ভয়ঙ্কর হতে পারে। অবশেষে অনেক কষ্টের পর আমরা এসে পড়েছি খৈয়াছড়া ঝর্ণাতে। মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি! পাহাড়ি পথ ধরে এত কষ্ট করে যখন আপনি এই ঝর্ণাতে পৌঁছাবেন, তখন সকল কষ্ট ভুলে মন চাইবে আল্লাহর অপরূপ সৃষ্টির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। এই খৈয়াছড়া ঝর্ণার মোট তেরোটি ধাপ রয়েছে। আপনারা চাইলে এই পাহাড়ি পথ ধরে উপরে উঠে এর বাকি ধাপগুলোও দেখে আসতে পারেন। যেহেতু আমরা যেদিন গিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমরা আর এই রিস্কটি নিইনি। ঝর্ণা দেখা শেষ করে এখন আমাদের সেই আগের পাহাড়ি রাস্তা ধরে ফিরতে হবে। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে এখন আমরা চলেছি ভাবির হোটেলের চুই ঝালের গরুর গোস্ত দিয়ে ভাত খাবার জন্য। সেই সকালে ডিম খিচুড়ি খেয়ে বের হয়েছিলাম, আর এখন পর্যন্ত পানি ছাড়া তেমন কিছুই পেটে পড়েনি। খিদায় এক একজনের নাজেহাল অবস্থা। অনেককে জিজ্ঞাসা করার পর অবশেষে আমরা ভাবির হোটেল খুঁজে পাই। ফেসবুক, ইউটিউবে এই হোটেলের ভালো ভালো রিভিউ দেখেছিলাম, তাই আমাদের ইচ্ছা ছিল এই হোটেলে চুই ঝালের গরুর গোস্তটা টেস্ট করার। এরকম এক বাটি গরুর গোস্তের দাম একশো ষাট টাকা, সাথে আপনারা এক থেকে দুই পিস চুই ঝাল ও এরকম একটি করে আস্ত রসুন পেয়ে যাবেন। গরুর গোস্তের সাথে আমরা নিয়েছিলাম ডাল এবং এখানকার স্পেশাল টমেটোর সালাদ। এখন অনেক ক্ষুধা পেয়েছে, তাই খাবার শেষে এই রিপোর্টটা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ভরপেট খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলেছি হোটেলে। ফেসবুক, ইউটিউবে এর যে এক্সট্রিম লেভেলে সুনাম শুনেছি ওই রকম কিছু না। অন্যান্য হোটেলে গরু গোস্তের চাইতে কিছুটা ভালো। তারপরও আল্লাহ যা নসিবে রেখেছে তাতে আলহামদুলিল্লাহ।
এই বৃষ্টি পর পর আইসি দিকে পাইছি, নাহলে এটা পাইতাম নাইলে। না। জায়গা।